আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রশ্ন, হজের শর্ত কতটি? ফুকাহাই কেরাম হজ ফরজ হওয়ার জন্য ছয়টি শর্ত উল্লেখ করেছেন। যেমন কিতাব আসছে, আল হজ্জু ফরদুন আইনুন, হজ ফরজে আইন, আলা কুল্লি ফারদিন মিন জাকারিন আও উনসা ইজা তাওয়াফফারাত ফিহি শুরুতুল আতিয়া, পুরুষ মহিলা প্রত্যেকের উপর যখন তার মধ্যে নিম্নবর্তী উল্লেখিত ছয়টি শর্ত পাওয়া যাবে। সেই ছয়টি শর্ত কি? এক নম্বর, আইয়াকুনা মুসলিমান, ব্যক্তি মুসলমান হতে হবে। আইয়াকুনা আকেলান, ব্যক্তি আকেল, জ্ঞান সম্পন্ন হতে হবে। তিন নম্বর, আইয়াকুনা বালেগান, ব্যক্তি বালেগ হতে হবে। চার নম্বর, আইয়াকুনা হুররান, ব্যক্তি স্বাধীন হতে হবে। পাঁচ নম্বর, আইয়াকুনা মুস্তাতিয়ান, ব্যক্তি সামর্থ্যবান হতে হবে, সক্ষম হতে হবে। ছয় নম্বর, আইয়াকুনা লাহু মাহরা লাহা মাহরামান, অর্থাৎ ব্যক্তি হজকারিনী যদি মহিলা হয় তাহলে তার জন্য মাহরাম পুরুষ থাকতে হবে। এই ছয়টি শর্ত পাওয়া গেলে তার উপর হজ ফরজ হবে। আল্লাহু আলাম বিসসাওয়াব।